এটা তো তোমার আম্মু বলছে যে এটা একদিনে বানান যায়, কোর্ট ম্যারেজের পেপারসকে একদিনে বানানো যায় কিনা একটু অডিয়েন্সদের জানাবো।
আচ্ছা, সাকিব জেলে গিয়েছে কি জন্য যদি একটু আপনি বলতেন, আপনার মুখ থেকে শুনতাম, তারপরে আমরা অন্য কোশ্চেনে চলে যেতাম।
আমাকে বিয়ে করার পর হচ্ছে আমার আম্মু আর শিখা মিলে ওকে হচ্ছে অপহরণ মামলা দেয়, তো এর কারণে হচ্ছে ও জেলে আসছে।
এই কারণে সাকিব,
আর আমাকে আম্মু আটকে রাখছিল যে আমি যে বলবো সেটা আমি পারিনি।
এখন আপনি সাকিবের কাছে আছেন বা চলে আসছেন, এটা কি আপনার ইচ্ছা আসছেন না আপনার সাকিব আপনাকে জোর করে নিয়ে আসছে?
আমার ইচ্ছা, সম্পূর্ণটাই আমার ইচ্ছা।
আপনার ইচ্ছায়। আপনাদের বিয়েটা হয়েছিল কয় মাস আগে? 10 মাস মেবি।
ফেব্রুয়ারি 7 তারিখে 2024।
কাবিন আছে?
আচ্ছা, আপনার বয়স কত বছর? আপনার বয়স নিয়ে কিন্তু অনেকের একটা দ্বিধা আছে, দ্বন্দ্ব আছে যে আপনি নাকি অল্প বয়সে বিয়ে করেছেন। এই ব্যাপারটা
অল্প না, ওর হচ্ছে 18+ বয়স।
18+ বয়স।
জি জি।
যদি মামলা করে সেক্ষেত্রে তো মানে কথা বলার সুযোগ আছে আপনার।
ওর আম্মু হচ্ছে মাইনাস করে রাখছে বয়সটাকে, ও হচ্ছে 2000, তুমি বলো
আমি 2005-এ হয়েছি, আর আম্মু হচ্ছে একটা সার্টিফিকেট বানায় যেখানে 2007 দেওয়া, তো ওইটা নিয়ে আম্মু আমাদের সাথে লড়াই করে সব।
ইন্টার ফার্স্ট ইয়ারে পরে আপনারা একটু বয়সটা বিবেচনা করেন যে কত হতে পারে ইন্টার ফার্স্ট ইয়ারে পরে।
আচ্ছা ইকরা, আপনার বিয়ের কাবিন আছে?
যে সাথে আছে।
সাথে আছে, একটু আমাদেরকে দেখাবেন? আপনি যেহেতু আজকে প্রেস মিট করছেন, কাবিনটাও দরকার হতে পারে।
আর এটা তো তোমার আম্মু বলছে যে এটা একদিনে বানান যায়, কোর্ট ম্যারেজের পেপারসকে একদিনে বানানো যায় কিনা একটু অডিয়েন্সদের জানাবো।
আচ্ছা, এই কাবিনটা আপনারা কোথায় করেছেন? কোর্ট কাবিন করেছেন না কাজী অফিসে?
এটা কোর্টে, হ্যাঁ কোর্ট ম্যারেজ, কোর্টে।
Court marriage.
Court ম্যারেজটা
আপনি একটু ইকরা মুখ থেকে একটু শুনতে চাই, আপনারা কোথায় করেছেন ইকরা?
বলো।
কোর্ট ম্যারেজ কোর্টে
Court marriage. এটা আপনার সেখানে উপস্থিত কে কে?
আমি জেলে যাওয়ার আগে হয়েছে এটা, বিয়ে করার পরে আমাকে যখন জেলে পাঠায় ওইটা ওইখানে ছিল, তারপরে এটা গিয়ে কালকে নিয়ে আসছি।
আচ্ছা, আমরা ইকরার কাছ থেকে জানতে চাই। ইকরা, আমরা জানি একটি কোর্ট ম্যারেজ হলে মেয়ের পক্ষ থেকে গার্ডিয়ান থাকে, সই দিতে হয়, ছেলের পক্ষ থেকে গার্ডিয়ান থাকে। আপনার পক্ষ থেকে কে ছিল গার্ডিয়ান?
ছিল না কেউ, আমরা নিজেরাই বিয়ে করছি, আমাদের কেউ ছিল না আমাদের সাথে।
কেউ ছিল না। সাকিব, আপনার পক্ষ থেকে কে ছিল গার্ডিয়ান? ছিল কে?
তাদের পক্ষ থেকে কিছু লোকজন ছিল ভাই ব্রাদার,
আচ্ছা, শিখার কাছে একটা প্রশ্ন। আপনি জানতেন যে জুনিয়র সাকিবের ওয়াইফ ছিল, কিন্তু আপনি কেন বিয়ে করেছেন জুনিয়র সাকিবকে? একটু লাউডলি বলবেন।
ও তো ওয়াইফ দাবি করে না।
লাউডলি বলবেন। মানে তখন তো আপনি জানতেন, মানে তখন তো
ও জানতাম, কিন্তু সে তো তাকে চাইতেছে না। তাহলে
তার তো হাজব্যান্ড আছে, সে তো আমার ওয়াইফ না, আমার ওয়াইফ ইকরা।
তার মানে কি আপনাকে জোর করে রেখেছিল কিনা পুরো ঘটনাটা আপনি ক্যামেরার সামনে।
জোর করে রাখছিল ভাইরাল হওয়ার জন্য। আপনারা বুঝতে পারেন নাই যে একটা মানুষকে মেরে ফেলে ইন্টারন্যাশনালি ভাবে ভাইরাল হইতে চাইছে, মানে আমাকে মেরে ফেলে ইন্টারন্যাশনালি ভাবে ভাইরাল হইতে চাইছে, তাহলে সে ওয়াইফ দাবি করে কিভাবে?
তার হচ্ছে দুইটা সন্তান আছে, তার দুইটা হাজবেন্ড আছে, কয়টা হাজবেন্ড লাগে তার? আমার তো এই যে একটা বউ, আমার তো আর বউর দরকার নেই, ইভেন আমার তো কোনো বেবিও নেই।
সাকিব ভাই, সে কিন্তু বিভিন্ন সময় আপনাকে নিয়ে, তার মেয়েকে নিয়ে বিভিন্ন ধরনের ব্লেম করেছে যে আপনি তার মেয়ের দিকে খারাপ নজরে তাকান।
ওই যে বিয়ে করছি দেখা
হ্যাঁ, তো এই মানে মূলত আপনার সাথে যত ধরনের ব্লেম খারাপ এবং আপনার সাথে যে কাহিনীটা ঘটেছে, মূলত কি এই মানে আমাদের যে ইকরা, এর কারণে আপনার জীবনের এই দুর্দশা নেমে আসছে তার কারণে?
টর্চার করছে আমাকে ইকরার জন্য। মানে আমি যদি ওর সাথে সংসার করি, আমি তো ওর সাথে ওরে ভিডিও বানাবো না, ওরে ফেমাস করুম না, ও আমার সাথে মানে ভিডিও করতে পারবে তো টিকটক পাগল। আপনারা দেখেন না নৌকা ডান্স করছে কিভাবে বিচ্ছিরি অবস্থায়, ওইগুলো কি আমার ওয়াইফ পারবে ওইভাবে ডান্স করতে? ওটা তো বুড়ি বুড়ি দেখা করতে পারতেছে, কারণ ওর ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে। ও কি এখনো ছেড়ি আছে নাকি? সে আবার নিজের হচ্ছে ছেড়ি দাবি করে। ও ভাই জেল খানা থেকে বাইরে আসলে আমাকে মাইরা ফেলছে না, আর পা দুইটা কাইটালাম, আল্লাহর কসম আমি কসম কাটলাম আজকে, আমার সামনে বার্গেনিং করলে দুইটা পাও কাইটালাম আমি, ধইরা কাইটা পাও ফালাই দিব আমি নদীতে।
আচ্ছা মিলন, আমরা শিখা না যাই ওদিকে, সাকিব শিখা ছাড়া আমাদের অনেকেই আছে।
আচ্ছা, কর কর।
আচ্ছা ইকরা, আপনি সাকিবকে ভালোবেসে বিয়ে করেছেন, আপনার